এই জুতো দাও তো, জুতোর বাড়িটা মারি ওর মুখের মধ্যে, জুতোর বাড়ি। ওরে, ওরে, এই একটা শিল নোড়াটা দাও তো, ওরে নোড়া দিয়ে একেবারে মাথাটা থেতলে দি। जख्म ऐसा तूने लगाया, दीवानी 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 हो गई। मरहम ऐसा तूने लगाया, रूहानी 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 हो गई। पहचान मेरे इश्क की अब तो, पहचान तेरे इश्क की अब तो रवानी रवानी रवानी, मशहूर मेरे इश्क की कहानी हो गई। जो जग ने न मानी तो मैंने भी ठानी, कहाँ थी मैं देखो कहाँ चली आई। कहते हैं ये दीवानी मस्तानी हो गई, दीवानी हाँ दीवानी दीवानी हो गई। हे, तू दीवानी है, तू मस्तानी है। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে কিমাকে হাউরা ছেঁচা দিমু, হাউরা ছেঁচা। এই ছেঁচার কথা আমি শুনেছি বহু আগে। হাউরা ছেঁচা দিমু আজকে তোরে, আমি হাউরা ছেঁচা দিমু, হাউরা ছেঁচা। কিমা বান্দি, কিমা বান্দির ঘরের বান্দি, তোরা এরকম ভাষা খুব পছন্দ করিস না? বান্দির ঘরের বান্দি, বান্দি মানে ঝি, বান্দির ঘরের বান্দি, তোরে আজকে হাউরা ছেঁচা দিমু। তো তোরে নিয়ে পরে কইতে আসি, আগে কাকে নিয়ে বলবো? অবভিয়াসলি আগে মিনাকে নিয়ে বলবো। মিনার 9-6 কেস হয়ে গেছে গো, মিনার 9-6 কেস হয়ে গেছে। সেটা কি নিয়ে 9-6 কেস হয়েছে? সেটা হচ্ছে ছেলের জন্মদিন আর দাদার জন্মদিন, এই দুটো। ছেলের জন্মদিন 9 তারিখ আর দাদার জন্মদিন হচ্ছে 6 তারিখ। তো এই 9-6 হয়ে গেছে, ঠিক আছে? আর যেহেতু বৃষ্টি পড়ছে, তার জন্য মিনা গান করছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, গাছে গাছে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। তো এই একটা টাইটেল দিয়েছে, ব্যাস মিনা আনন্দে থাকুক, মিনা দুঃখে থাকুক, কার খাওয়ার জোগাড় হয়ে গেল? কিমার, কিমা বান্দির খাওয়ার জোগাড় হয়ে গেল, ঠিক আছে? তো ব্যাস খেতে বসে পড়েছে। ও মা, দেখি মিনাকে খাচ্ছে না, আমার পেছন সাটছে, সেটা আমি বুঝতেই পারলাম না, বুঝতে পেরেছো তো? আমি জাস্ট বুঝতে পারলাম না যে ও কি করছে বসে বসে। একটা 35-36 মিনিটের তো হাগে বসে বসে ভিডিওর মধ্যে, তো সেই হাগার মধ্যে আমার নামে যেই খাবারগুলো খেয়েছে সেগুলো দেখি বের করছে, বুঝতে পেরেছো তো? তো মিনার দাদার জন্মদিন মিনা পালন করলো, হচ্ছে তোমার বেলা করে উঠলো, হাতে হাতে দুটো কাজ করলো না, এটা আমার ভীষণ পরিমাণে অড লাগছে, কারণ আমিও বিয়ের আগে বাপের বাড়িতেই ছিলাম, ঠিক আছে? তো সেখানে মায়ের সাথে সাথে কাজ করতাম। মা বাজার করতে গেলে সকালের বাসন আমি মাজতাম, মা শরীর খারাপ থাকলে সকালবেলা উঠে বাসি বাসন মাজতাম। বড় তো ঘরের বড় মেয়ে তো, তো দায়িত্বটা একটুখানি বেশিই ছিল, একটুখানি না অনেকটাই বেশি ছিল। তারপরে মা বাজার করতে চলে যেত, সকালবেলা খাওয়া দাওয়ার সেই সব বাসন মাজতাম। আমার এই যে বাঁ হাতের আমার এই আঙুলের নখটা আমার কি কি কারণে যেন আমার প্রবলেম হয়েছিল, ঠিক আছে? প্রায় গোটা 1.5 বছর, 1.5 বছর গোটা পঞ্চাশেকবার নখ বেরিয়েছে আর পচে বেরিয়ে গিয়েছিল, ঠিক আছে? এটা নিয়ে আমি ডাক্তার মানে কি বলবো, ওই যে যাদবপুরেও গেছিলাম, ঠিক আছে? ফাঙ্গাস টাঙ্গাস হয়েছে কিনা, কোনো ইনফেকশন হয়েছে কিনা সেটা দেখার জন্য, কিচ্ছু হয়নি। জানি না ওটা কেন এরকম হয়েছিল। 1.5 বছর পরে এই নখটা আমার ঠিক হয়েছিল, ঠিক আছে? একটা ওষুধ আছে যেটা কিনা মনে নেই নামটা, আমার মনে ছিল, সপ্তাহে একদিন করে খেতে হতো ওই ওষুধটা। তো ওই ওষুধটা দেখো, রেগুলার যদি ওষুধ খাওয়ার বিষয় থাকে না তাহলে সেটা মানুষের মনে থাকে, কিন্তু সপ্তাহে একদিন সেটা আমার মনে থাকতো না। নামটা মনে পড়ছে না, কি ফিলাডেলফিয়া না কি একটা <laughs> ওষুধের নামটা ছিল, একটু বড়ই ছিল, একটা পাতায় দুটো করে ওষুধ থাকতো। সেই ওষুধটা 2 সপ্তাহ চলতো, সপ্তাহে একদিন করে। তো এরকম কি অবস্থা হয়েছিল, মানে যন্ত্রণা করতো, কারণ পুঁজ হয়ে যেত, ঠিক আছে? এরকম চাপ দিলে পরে পড়তে যেতাম, সে ফিনকি দিয়ে রক্ত বেরোতো, পুঁজ রক্ত বেরোতো। ডাক্তারবাবু ধরতে পারছিলেন না, কিন্তু ওই একটা ওষুধ দিয়েছিলেন। 1.5 বছরের মাথায় গিয়ে তারপরে নখটা আমার যখন বের হলো, অর্ধেক যখন চলে আসলো, অর্ধেকও আসতো না, অর্ধেকও আসতো না, একটুখানি বেরোতো আর কালো হয়ে গিয়ে, নীল কালো হয়ে গিয়ে পচে বেরিয়ে যেত, ঠিক আছে? আর এই চামড়াটাও কেমন হয়ে গিয়েছিল নখের। আমি জীবনে ভাবিনি এই নখটা আমার ঠিক হবে। টানা 1.5 বছর আমি নখ নিয়ে স্ট্রাগল করেছি, সাফার করেছি মানুষের সামনে। আমি তারপরে না আমি ইউজ টু হয়ে গিয়েছিলাম। প্রথম প্রথম লুকিয়ে রাখতাম, নখটা কেমন লাগতো লুকিয়ে রাখতাম, কিন্তু তারপরে আমি ঠিক আছে চলো কোনো অসুবিধা নেই, আঙুলে হয়েছে কিছু করার নেই এখন। তো তারপরে গিয়ে সেই অবস্থায় আমি ডাক্তার দেখিয়েছিলাম, আমাকে ডাক্তারবাবু বলেছিল শৌচকর্মটাও ডান হাত দিয়ে সারতে বা কাগজ দিয়ে মুছে ফেলে দিতে, বুঝতে পেরেছো? এমনভাবে রেস্ট্রিকশন ছিল এই আঙুলটায় যাতে আমি জল না লাগাই, জল যাতে না লাগাই, এইরকম রেস্ট্রিকশন ছিল। কিন্তু আমাকে কি করতে হতো, যেহেতু আমি বাড়ির মেয়ে একটা, ঠিক আছে, সংসারের দায় দায়িত্ব একটা বয়সের পরে বাড়িতে মেয়েদের নিতে হয়, নতুবা শিখবে কোথায় গিয়ে? সব কিছু না শিখলেও মিনিমাম কিছু তো শেখে। তো আমি সেই জল ঘাটা বাসন মাজতে হয় কি দিয়ে, সার্ফ, সাবান টাবান দিয়ে, এই সমস্ত কিছু আমি করতাম। আঙুলের পরোয়া কোনোদিনও করিনি যে ঠিক হওয়ার হলে হবে, না হওয়ার হলে না হবে। আমি ছেড়ে দিয়েছিলাম যে অত মেনে পারা যায় না একটা সংসারে থাকলে পরে। তো আমি করতাম। বিয়ের আগেই আমরা এত কিছু করে শিখে টিখে আসি, মায়ের সাথে বাবার সাথে হাতে হাতে করে দিয়ে আসি। আর মিনা যে কিনা এখন এরকম পরিস্থিতির পরে তারপরে গিয়ে বাপের বাড়িতে রয়েছে, এত বেলা করে ঘুম থেকে ওঠা, এটা সত্যি অড লাগে, আমার ভালো লাগে না, ওর জন্য আমার বারবার মুখ থেকে বেরিয়ে যায়, ঠিক আছে?
তো করতে হয়, প্রত্যেক সংসারে থাকলে, সে শ্বশুর বাড়ি হোক বাপের বাড়ি হোক, করে খেতে হয়। গতরে খাটনি খাটতেই হবে, নতুবা ওই ওরকম আপদ বিদায় হলে বাঁচি, এরকম একটা মনোভাব সবার মধ্যে থাকবে। শোনো, মানে কি বলবো, গোটা দুনিয়াটা না স্বার্থের, সত্যি বলছি, গোটা দুনিয়াটা স্বার্থের। বাবা মা অবশ্যই ভালোবাসে, সব থেকে বেশি যদি কেউ ভালোবেসে থাকে বাবা মা, কিন্তু সেখানেও কিছু না কিছু থাকবে। তুমি যদি হাতে হাতে মায়ের সাথে করে না দাও, মায়েরও কষ্ট হবে, তাই না? আর যদি করে দেয় তাহলে মা ভাববে যে না, মেয়েটা আমার বড় হয়ে গেছে, মেয়েটা আমার কষ্ট বোঝে, আমার হাতে হাতে করে দিচ্ছে। এটা কিন্তু তোমরা যখন বাবা মা হবে তখন তোমাদেরও এটা ফিল হবে যে আমার মেয়েটা খালি বসে রয়েছে আর আমি করেই যাচ্ছি, একটু হাতে হাতে তো করে দিতে পারে, এইটুকু শুধু। তো এই হিসাবেই কিন্তু কথাগুলো বললাম। তো দাদার জন্মদিনে ওই মা সব কিছু রান্নাবান্না করছে, তারপরে হচ্ছে তোমার গেল কোথায়, ইয়ে কি যেন বলে, বাজারে গেল, কেক আনতে গেল। তো কেক নিয়ে আসলো, তারপরে দাদার জন্য ফতুয়া নিয়ে আসলো। আসলে টাকা দিয়ে মুখটা বন্ধ রেখেছে প্রত্যেকের আর কি, বুঝতে পেরেছো তো? মিনা টাকা দিয়ে প্রত্যেকের মুখ বন্ধ রেখেছে। দাদার জন্য দুটো ফতুয়া কিনে এনেছে, আর হচ্ছে তোমার কেক কিনে এনেছে। তোর জন্মদিনও গেল না কিছুদিন আগে? আমি বলছি ডিসেম্বরের 7 তারিখে তোর জন্মদিন গেছে, ডিসেম্বরের 7 তারিখ তোর জন্মদিন গেছে। তোকে তোর দাদা কি দিয়েছিল রে? তুই তো বাড়ির মেয়ে, হ্যাঁ, তুই তো বাড়ির মেয়ে, আর তোর দাদা হচ্ছে বাড়ির ছেলে। সামাজিক দৃষ্টি দিক থেকে দেখতে গেলে, সামাজিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী একটা সংসারে মেয়েদের তুলনায় একটা ছেলেদের এই মানির বিষয়ে দায়িত্বটা অনেক বেশি থাকে সামাজিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী, ঠিক আছে? তো সেখানে তোর জন্মদিনে কি দিয়েছিল? সত্যি এরকম ছেলেরাও বিয়ে করে, মানে কি বলবো, যারা কিনা প্রপার কিছু করে না, ইনকাম টিনকাম করে না, তারাও বিয়ে শাদী করে, আবার তাদের বাবা মা তাদেরকে নিয়ে দুহাত তুলে নাচে, আর মেয়ের ঘাড় ভাঙে আর পয়সা নেয়, বুঝতে পেরেছো তো? এরকম ফ্যামিলিও আছে বলো, তাও আবার শিক্ষিত ফ্যামিলি, সেই ফ্যামিলি থেকে আবার। তো যাই হোক, মিনার দাদার জন্মদিন নিয়ে মিনা খুব এক্সাইটেড ছিল। যাই হোক, ছোট্টখাট্টর মধ্যে করেছে। ভাগ্যিস ভাগ্যিস মিনা আবার মিনার মায়ের মতন ঢং করে বলেনি যে মন মানসিকতা কিছু ভালো নেই তো, তার জন্য দাদা ভাইয়ের জন্মদিনটা এইভাবে ছোট্টখাট্টর মধ্যেই পালন করলাম। ভাগ্যিস বলে দেয়নি। আরে কি জুতান জুতা তো তাহলে মিনাকে, মিনার মায়ের মতন যদি থার্ড ক্লাস অ্যাক্টিং যদি মিনা করতো তাহলে মিনাকে কি জুতান জুতাতো, ঠিক আছে? আচ্ছা, এই তো গেল মিনার ভিডিও, মিনার মায়ের ভিডিও। মিনা দিয়েছে 6 তারিখের ভিডিও 8 তারিখে, আর মিনার মা পরপর ভিডিও দিয়েছে, যেহেতু প্রমোশনাল ভিডিও ছিল তার জন্য। তো যাই হোক, মিনাকে নিয়ে বলা কমপ্লিট, ওর ভিডিওতে আর সেরকম কিছুই ছিল না। তবে হ্যাঁ, এবার আমরা অপেক্ষায় আছি, গত বছর ছেলের জন্মদিনে একটা কমিউনিটি পোস্ট দেয়নি বলে পুরো বলে না ওটাকে সাইক্লোন চলে এসেছিল, সাইক্লোন, টর্নেডো, আয়লা লায়লা সব কিছু, রেমাল সব কিছু চলে এসেছিল। মিনা কেন তার ছেলের জন্মদিনে একটা কমিউনিটি পোস্ট কেন দেয়নি তার জন্য। এইবার দেখা যাক এইবার মিনা কি করে।
আজকে হলো, আজকে 8 তারিখ, আগামীকাল, আগামীকাল মিনার ছেলের জন্মদিন। দেখা যাক মিনা রাত 12টার পরে বা ডট রাত 12টায় শিডিউল করে কোনো কমিউনিটি পোস্ট দেয় কি না। তারপরে উঠবে আরো বড় ঝড়, আরো বড় ঝড়, আরো বড় ঝড়, তাই না? দেখতে চাই আমরা কি করে মিনা তার ছেলের জন্য। আমার মতে পুলিশ প্রশাসন নিয়ে গিয়ে ছেলেকে গিয়ে জড়িয়ে ধরে আদর করে আশীর্বাদ করে আসা উচিত, ওর উচিত। আমি যদি এই জায়গায় থাকতাম আমি তো করতাম, অবশ্যই করতাম। আচ্ছা, এইবার আসি কিমার কাছে। কিমা বলছে ওর প্রেম কাহিনী নাকি আমরাই মশহুর করছি। হ্যাঁ করছি, তুই এনজয় কর, আমি বেশ বুঝতে পারছি তুই এনজয় করছিস। ও মুড একেবারে ফ্রেশ, তাই না? একেবারে কাজলদানি ঘষে এসে, হ্যাঁ ঘষে এসে একেবারে ক্ষয় করে দিয়ে, কাজলদানির কাজলটাকে ক্ষয় করে দিয়ে ঘষে এসে এখন তুমি ফ্রেশ হয়ে বসেছো, তাই না? তুমি দায়িত্ব পালন করছো। ওরে হারামি রে, ওরে হারামি রে, তুমি দায়িত্ব পালন করছো, তুমি ভেন্ডিগিরি করছো, বুঝতে পেরেছো? তুমি বললে না যে পুজোটা যাক, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একেবারে সব কিছু বলে দেবো, হ্যাঁ? তো তুমি বলো, তোমার মুখ থেকে কি বেরোতে পারে? We all know this, আমরা সবাই জানি, আমরা সবাই জানি তোমার মুখ থেকে কি বের হতে পারে। সো চাপ নিও না, আমরা রেডি তোমার বাণী শোনার জন্য, তোমার মাতৃভাষা সেটা শোনার জন্য আমরা রেডি। হ্যাঁ, বলছে ওর প্রেম কাহিনী আমরা মশহুর করছি। লজ্জা করে না কিমা? লজ্জা করে না তোর লজ্জা? কাজলদানির মুখের মধ্যে মুখটা, ওই যে কাজলদানিতে আমার মুখ, আমাদের মুখ থাকে না, মুখটি মুটকিটা, ওই মুটকির মধ্যে তুমি তোমার লজ্জা ঢুকিয়ে দিয়ে এসেছো না? ওই মুটকিটার মধ্যে চেপে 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 তারপরে ঢুকিয়ে দিয়ে এসেছো তোমার লজ্জা। তোমার লজ্জা করে না? কি বলছে, কি বলছিস তুই? বলছে আমি সবকিছু সামলাচ্ছি, দেখ আমি সবকিছু সামলাচ্ছি। একে পতিতাগিরি বলে, সামলানো বলে না। সাদে সাদে বলি ওই গান্ডুব্রত, তুই তো সামলাতে পারবি, তোর ঘরে রয়েছে গান্ডুব্রত, আমাদের ঘরে আমাদের স্বামী রয়েছে, আমাদের স্বামী রয়েছে, যারা কিনা কোনো সময় তাদের ওয়াইফকে অন্য কারোর সাথে স্বীকার করবে না, মানবে না, কোন জায়গায় যে লাথি মেরে বের করবে সেটা আমি বলতেও পারছি না মুখ থেকে, বুঝতে পেরেছিস? বাড়িতে বাবা মা জন্মের পর বাবা মা শিক্ষা দিয়ে পাঠায়, স্বামীর সাথে স্বামীর বাড়িতে যাবি আর মৃতদেহ যেন বের হয়, তাও স্বাভাবিকভাবে মৃত্যু যেন হয়, কোনো অস্বাভাবিক মৃত্যু যেন না হয়, মানে কেউ মেরে ধরে ফেললো এরকম যেন না হয়, যেন ডেড বডি বের হয়। আমাদের বাবা মা এই শিক্ষা দিয়েছে, কম্প্রোমাইজ করে থাকবি, স্যাক্রিফাইস করে থাকবি, যতটা পারিস ততটা, যতটা মেনে নেওয়া সম্ভব ততটা। আমাদের বাবা মা এই শিক্ষা দিয়েছে, বিয়ের পরে কোনো রকম কোনো নোংরামো চলবে না, আমাদের বাবা মা এই শিক্ষা দিয়েছে।
তোর বাবা মা, ও সরি, নেই, যাই হোক, যার কাছেই লালিত পালিত হয়েছিস, তার কাছে দেখেছিস, শিখেছিস। आओ सब आओ, कुंडी मत खड़काओ राजा, सीधा अंदर आओ राजा, आ, आ, आ। হ্যাঁ, এই শিখে এসেছো তুমি, এই শিখে এসেছো। আর তুমি সংসারে ঢুকে তারপরে তুমি সেই যা শিখেছো সেটাই তুমি ফলাচ্ছ। বলছে, দেখ শেখ, আমাকে দেখে শেখ। লাথি খাবি তুই, তুই লাথি খাবি। তুই সোশ্যাল মিডিয়াতে এসে তুই মানুষকে শেখাচ্ছিস কি করে বাড়িতে স্বামী রেখে, বাড়িতে বয়স্কা মেয়ে রেখে, ছেলেকে পগার পার করে দিয়ে প্রত্যেক সপ্তাহে নোংরামি করতে যাবা। তুমি এই শিক্ষা দিচ্ছ সোশ্যাল মিডিয়াতে এসে। কলঙ্কিনী, কলঙ্কিনী কোথাকার। বলছে শেখ, আসছি শিখতে কি করে ধরে রাখতে হয় সবাইকে। শালি পতিতা তো পতিতা, একেবারে নাম্বার ওয়ান পতিতা, একেবারে সাইকো পতিতা। লোককে শোনাচ্ছে যে আমি করে এসেছি, আমি গিয়ে এসেছি, ইচ্ছে করে দেখাইনি। তোর দেখানো লাগবে না, আমরা জানি, আমরা জানি। তোর যে এখন উতলে উতলে উঠছে যৌবন, আমরা সবাই বুঝতে পারি। আর কাজল ঘষতে যে যাচ্ছিস, পুজো তোর গুষ্টি কিলাই পুজোর, পুজোর জন্য কাউ সবাইকে ছেড়ে দিচ্ছে। তোকে ছাড়বো না, তোকে নোংরামি করতে দেখবো আর বলবো। তুই কি বলছিস? তুই দেখাসনি, তুই দেখাসনি, তুই দেখাসনি, তুই তো দেখাচ্ছিস তুই অন্য কোথাও রয়েছিস, বাড়ির কাউকে ছাড়া তুই গেছিস। কি করতে গেছো? পুজো করতে গেছো? কামদেবের পুজো করতে গেছো? হ্যাঁ, বলছে আমার পার্সোনাল লাইফে আমি যা খুশি। এই জুতো দাও তো, জুতোর বাড়িটা মারি ওর মুখের মধ্যে, জুতোর বাড়ি, জুতোর বাড়ি, ঝাঁটার বাড়ি বা ঝেঁটার বাড়ি মারি ওর মুখটার মধ্যে। ওর পার্সোনাল লাইফ ক্যামেরাতে দেখাই না নোংরামি। এই বরাহনন্দন বেজন্মা, মিনা কতবার দেখিয়েছে যে ও কার সাথে প্রেম করছে না করছে, মিনা কতবার দেখিয়েছে। হারামির ঘরের হারামি, হারামির বাচ্চা হারামি, তুই যে বলিস, হ্যাঁ, তোর পার্সোনাল লাইফ, তোর পার্সোনাল লাইফ বলে কিছু আছে নাকি? হাজারটা পুরুষের সঙ্গে তোর সম্পর্ক, তোর উদলা লাইফ, উদলা। হারামির বাচ্চা হারামি, তোর লাইফ পার্সোনাল লাইফ, আর সবার লাইফ। তুই কয়বার দেখেছিস আমাকে নোংরামো করতে? তুই কয়বার বলেছিস? কতবার বলেছিস? কতবার বলেছিস? এই ফোকলার সঙ্গে, এই দীপ্তর সঙ্গে আমাকে কি করতে দেখেছিস? কি করতে দেখেছিস? তুই বারবার বলিস আমি দীপ্তকে প্রপোজ করেছি, আমরা কেউ কাউকে প্রপোজ করিনি। ও আমাকে একটা কথা বলেছিল, আমার মনে হয়েছিল ওর মোটিভটা ভুল, ওর মোটিভটা হয়তো কোনো রকম কোনো খারাপ কিছু আছে, তার জন্য আমি সাথে সাথে ভিডিওতে বলার আগে মিনাকে বলেছিলাম, বুঝতে পারলি তো? এই জায়গা পরিষ্কার ছিল বলে আমি বলেছি। হারামির বা ঘরের হারামি। হ্যাঁ, আর তুই কি বললি আজকে? সুখেন যেই কথাগুলো বলেছে সেইগুলো যে সব সত্যি, আজকে এই কিমা হারামি তার ভিডিওতে স্বীকার করে ফেলেছে যে দেখো, আমি আমার কপালে কাজলদানির নামের কলঙ্ক লেপেছি। ভালো, যদি ফন্দীপের জন্য, ভাই বলেনি কিন্তু তখন, বলছে ফন্দীপের জন্য আমার মাথায় যদি কলঙ্ক লেপতে হয় তাতেও আমি রাজি, তাই না? তার মানে তুই স্বীকার করলি যে ফন্দীপের সঙ্গে তোর নোংরা সম্পর্কটাকে ঢাকার জন্য তুই কাজলদানির সম্পর্কটাকে মাথায় লেপে নিচ্ছিস, তাই না? কাকে দিয়ে কাকে ঢাকছিস তুই? কাকে দিয়ে কাকে ঢাকছিস? পারবি না, আমাদের চোখকে ফাঁকি দিতে পারবি না তুই, বুঝতে পারলি? তোর মতন মহিলাদের আমি মানে কি বলবো, গাটার ছাপ মহিলা, গাটার ছাপ। ও বাবা, আবার ওর কাজলদানি নাকি আমার গানের প্রশংসা করেছে, করতেই হবে, করতেই হবে, গুণ আছে তাই প্রশংসা করতে বাধ্য। আর কি বললি তুই? তোর ওই দালাল, তোর দালাল, তোর দালাল, আর ওই নিষিদ্ধ পল্লীর দালাল যার সঙ্গে তুই মারিয়ে বেড়াস, সে আবার কি বলেছে? আমার মুখের ভাষা। ওরে ওরে, এই একটা শিল নোড়াটা দাও তো, ওরে নোড়া দিয়ে একেবারে মাথাটা থেতলে দি, থেতলে দি, ওর মাথাটা একেবারে থেতলে দি। শালি জানোয়ার, তোর মুখের ভাষা শোনে না? তোর মুখের ভাষা শোনে না? আমি কি তোর মতন খিস্তি মারি? আমার লাগবে, থু! আমার লাগবে শালা নিষিদ্ধ পল্লীর ডাকুদের মতন দেখতে দালাল। তুই ওর সঙ্গে গিয়ে মর্গে যা, মর্গে যা, আমাকে একদম বলবি না নোংরা। বলি কেন? নিজে নোংরামি করিস, দেখিয়ে দেখিয়ে নোংরামি করিস, বুঝিয়ে বুঝিয়ে নোংরামি করিস, আর যে কিছু করছে না, যে কিছু দেখাচ্ছে না, তার চরিত্র নিয়ে টানাটানি করিস। নতবা তোর মতন পতিতা, যার কিনা চরিত্র চও নেই, তাকে নিয়ে বলতে আমার বয়েই গেছে যে তুই আজকে কার সাথে, কালকে কার সাথে, এই সমস্ত বলতে আমার বয়েই গেছে। নেহাত তুই এখানে আছিস, নেহাত তুই যাদেরকে কিছু করতে দেখছিস না তাদেরকে নিয়ে বলছিস, তার জন্য বলছি, বুঝতে পেরেছিস? বাদ বাকি ধরে তো সবাই রাখতে পারে, বুঝতে পারলি কি না কিমা? ধরে তো সবাই রাখতে পারে, ক্ষমতা কি শুধু তোর একাই আছে? আমরাও ধরে রাখতে জানি নিজের হাজবেন্ডকে, বুঝতে পেরেছিস? ওটা গুণ, আর তোরটা আগুন বেগুন। মনে হয় কি একেবারে পেছন দিয়ে ঢুকে মুখ দিয়ে বের করি, আর চারপাশ দিয়ে আছলা দিয়ে চারপাশ দিয়েও ছেদা হয়ে যাক, সব ছেদা তুই ব্যবহার কর। মাথা গরম করে দেয়, খারাপ করে দেয়, সত্যি বলছি, মাথা খারাপ করে দেয়। শুভ পঞ্চমী আরও একবার। এই ভিডিওটাই আজকের দিনের শেষ ভিডিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন এনজয় করলে অবশ্যই জানিও। কি মা <laughs> লজ্জা করছে? ঘষ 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 কাজলধানি ঘষ, আমার কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নেই। তুই যদি না ঘষবি তাহলে কে ঘষবে বল? তোর মতন অসভ্য মেয়ে ছেলে যদি নোংরামি না করে তাহলে কি আমরা নোংরামি করব?